সলপ স্টেশন দেখতে পাচ্ছেন পুরোটা, এইটা স্টেশনের এদিকে দেখা। প্রচন্ড গরম, তেনা তেনা হয়ে গেলাম।
ভাই আমার বগুড়া অটো গাড়ি নিয়ে যেতে তো চার্জ ফুরে যায়, আবার আর এক জ্বালা, দিন থাকলে তো আর একটা গাড়ি পাওয়া যাবে, টেনে নেওয়া যাবে।
সলপ আসছি ঘোল নেওয়ার জন্য, দেখি বাইরে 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 বাইরে। বিখ্যাত সলপের ঘোল দেখতে পাচ্ছেন, আহ জাতীয় পুরস্কার প্রাপ্ত। দেখি এই যে দেখি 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 পুরো পুরো সলপ স্টেশন। গত বছর ভিডিও দিয়েছিলাম এখানে কিভাবে বানায়, আজকে আর সময় নাই, চলে যাব। এটা নিলাম ঘোল। সবাই ভিড়, সবাই ভিড় করতেছে, সবাই বগুড়া থেকে আসছে, নওগাঁ থেকে আসছে, সিরাজগঞ্জ শহর থেকে আমরা তো আসছি। মোট কথা এখানকার মানুষের চেয়ে বিভিন্ন জেলার মানুষের এখানে ভিড় বেশি। ঠিক আছে, সলপ স্টেশন। যাই হোক, আমরা হচ্ছে যে ঘাটিনা ব্রিজে যাব শিমুল ফুল দেখতে, সেই জন্য এখানে আগেই নিয়ে রাখলাম। ভালো থাকবেন, টাটা, বাই বাই।